নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে চলে এসেছি অন্য একটা চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে। তোমাদের এখানে রূপশ্রী প্রকল্পে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে বেতন থাকছে বা এই পোস্টের জন্য বেতন রয়েছে এগারো হাজার টাকা পার মান্থ কিন্তু বেতন থাকছে এবং বয়স বা বয়সের সীমা হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, অর্থাৎ এই পোস্টের জন্য বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ। এছাড়াও তোমাদের একটা গুরুত্বপূর্ণ ডেট বা তারিখ রয়েছে যে আবেদনের লাস্ট ডেট, আবেদনের শেষ তারিখ হচ্ছে কুড়ি নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ নয়ের মাসের কুড়ি তারিখ হচ্ছে এই পোস্টের জন্য আবেদনের শেষ তারিখ। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সম্পূর্ণ তথ্য, যেমন আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বেতন, বয়স বা সব কিছু তোমাদের বিস্তারিত আলোচনা করেছি। তাই সঠিক তথ্য বা সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয় বা গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তোমরা এরপর সরাসরি যে অফিসিয়াল যে নোটিশের পিডিএফ রয়েছে তার মধ্যেই যাবো এবং সেখান থেকে বিস্তারিত আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং অবশ্যই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশ বা পিডিএফ তার মধ্যে রয়েছে। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ ডেট সম্পর্কে রয়েছে। প্রথমে লেখা আছে যে অনলাইন অ্যাপ্লিকেশানস will start, অর্থাৎ তোমাদের এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু অনলাইনের মাধ্যমে হবে এবং আবেদন প্রক্রিয়া অলরেডি স্টার্ট হয়ে গেছে চারই সেপ্টেম্বর থেকে। চারই সেপ্টেম্বর থেকে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আবেদন প্রক্রিয়ার লাস্ট ডেট হচ্ছে কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ হচ্ছে এই পোস্টে আবেদন করার শেষ তারিখ। তারপর তোমাদের রয়েছে দু নম্বর পয়েন্টে দেওয়া আছে এখানে যে candidates from S C S T communities will get age relaxation of five years, অর্থাৎ এসসি এসটি ক্যাটাগরিদের জন্য বা কমিউনিটিসদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে বয়সের এবং ওবিসি কমিউনিটিদের জন্য কিন্তু তিন বছরের যে বয়সে ছাড় দেওয়া হয় সে বয়সে ছাড় কিন্তু পাওয়া যাবে এই পোস্টের জন্য বা এই পোস্টে আবেদন করার জন্য। এবং তারপর রয়েছে engagement will be made on purely on yearly contract basis, অর্থাৎ তোমাদের যে এই নিয়োগ প্রক্রিয়া এটা কিন্তু সম্পূর্ণ ইয়ারলি কন্ট্রাক্ট বেসিসে কিন্তু নিয়োগ করা হবে। বা এবং তোমাদের পরবর্তী রয়েছে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। একদম প্রথমে দেওয়া আছে যে name of the post and qualification, অর্থাৎ তোমাদের এখানে নেম অফ the post, পোস্টের নাম হচ্ছে যে data entry operator sub division and block. এখানে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে এবং অন ইয়ারলি কন্ট্রাক্ট বেসিস, অর্থাৎ পার্মানেন্ট জব নয়, এখানে তোমাদের কন্ট্রাক্ট বা কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে রয়েছে total number of vacancy, total number of vacancy রয়েছে পাঁচটা, এখানে পাঁচটা পদে কিন্তু নিয়োগ করা হবে। এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলোকে ব্রেকআপ করা আছে, যেমন এখানে ইউআর ক্যাটাগরির জন্য একটা এবং এসটি ক্যাটাগরির জন্য একটা ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য একটা, ওবিসি এ ক্যাটাগরির জন্য একটা এবং ইউআর ইসি ক্যাটাগরির জন্য একটা। তো এইভাবে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো সম্পূর্ণভাবে ব্রেকআপ করে দেওয়া আছে। তো নেক্সট রয়েছে তোমাদের এজ বা বয়স। বয়স এখানে দেওয়া আছে not less than eighteen years and not more than forty years, অর্থাৎ আঠেরো বছরের নিচে হওয়া চলবে না এবং চল্লিশ বছরের উপরে হওয়া চলবে না। অর্থাৎ তোমাদের এখানে বয়স হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে। এবং এখানে ডিটেলস দেওয়া আছে যে candidates belonging to schedule caste and schedule tribe and backward classes shall be entitled to concession of five years, অর্থাৎ এই সকল কাস্টের জন্য পাঁচ বছরের ছাড় থাকছে। এবং এখানে রয়েছে অ্যান্ড থ্রি ইয়ার্স তোমাদের যে ব্যাকওয়ার্ড ক্লাস তাদের জন্য রয়েছে তিন বছরের ছাড়। এখানে দেওয়া আছে রেসপেক্টিভলি, অর্থাৎ এখানে তোমাদের পরপর যেটা হচ্ছে যে এসসি এবং এসটি কাস্টের জন্য রয়েছে পাঁচ বছরের ছাড় এবং ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য রয়েছে তিন বছরের ছাড়, কিন্তু এই পোস্টের জন্য বয়সে ছাড় থাকছে। তারপরে হচ্ছে বেতন। বেতন তোমাদের এখানে থাকছে এগারো হাজার টাকা পার মান্থ কিন্তু বেতন রয়েছে এই পোস্টের জন্য। নেক্সট তোমাদের রয়েছে এখানে শিক্ষাগত যোগ্যতা, এখানে ডিটেলসে দেওয়া আছে যে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো ডিসিপ্লিনে গ্র্যাজুয়েশন থাকতে হবে। তার সঙ্গে working knowledge of computer and ability to work in M S Office, তারপর হচ্ছে প্যাকেজেস যেমন M S Word, M S Excel, M S PowerPoint, এই সকল জায়গাতে কিন্তু কাজ করার দক্ষতা কিন্তু থাকতে হবে এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে must have typing speed of thirty word per minute in keyboard. এবং তারপর রয়েছে minimum one year of working experience in any government or non government organization থেকে কিন্তু এক বছরের কাজ করার কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে এই পোস্টের জন্য। তো এই হলো তোমাদের যে ডাটা এন্ট্রি অপারেটর। তারপরে তোমাদের এখানে আরেকটা রয়েছে নেম অফ the post, এখানে রয়েছে অ্যাকাউন্টেন্ট। অ্যাকাউন্টেন্ট পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের নম্বর অফ ভ্যাকেন্সি রয়েছে একটা এবং ক্যাটাগরি হচ্ছে এসটি ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে বয়স কিন্তু সেম রয়েছে এখানে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। তো এখানে তোমাদের বয়স থাকছে এবং বেতন রয়েছে এখানে পনেরো হাজার টাকা পার মান্থ। এখানে বয়সের ছাড় কিন্তু আরও রয়েছে, এটা অবশ্যই ভালোভাবে দেখে নিও। এবং শিক্ষাগত যোগ্যতা লাগছে এখানে commerce graduate with honours, working knowledge of computer and ability to work in M S Office packages, তারপরে এমএস ওয়ার্ড, এমএস এক্সেল, এই সকল জায়গাতে কাজ করার দক্ষতা থাকতে হবে। এবং তারপর রয়েছে working knowledge of spread <coughs> sorry sheet, Tally and presentation package, তারপর minimum three years of working experience in any government or non government organization.
As accountant. Accountant হিসাবে তিন বছর কাজ করার কিন্তু এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থাকতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে নেক্সট রয়েছে যে selection process, selection mode of selection, অর্থাৎ কীভাবে সিলেকশন করা হবে। এখানে তোমাদের দিয়েছে the written examination will be objective type, অর্থাৎ তোমাদের একটা রিটেন টেস্টের মাধ্যমে কিন্তু এখানে সিলেকশন প্রক্রিয়া হবে। এখানে তোমার দেওয়া আছে নেম অফ the post, পোস্টের নাম হচ্ছে অ্যাকাউন্টেন্ট। অ্যাকাউন্টেন্ট তোমাদের রিটেন এক্সামিনেশন হবে এবং যে সকল বিষয় থেকে হবে সেগুলো হচ্ছে G K, current affairs, general mental ability, arithmetic, English and accountancy, এই সকল বিষয় থেকে কিন্তু তোমাদের প্রশ্ন থাকছে এবং চল্লিশ মার্কস এবং ডেসক্রিপটিভ টাইপ হচ্ছে টেন মার্কস, টোটাল মার্কস হচ্ছে পঞ্চাশ। এবং তারপর রয়েছে কম্পিউটার টেস্ট থেকে চল্লিশ এবং ভাইভা থেকে দশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা কিন্তু হচ্ছে। এবং তারপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে তোমাদের রিটেন এক্সামিনেশন হচ্ছে, যেমন যে সকল বিষয় থেকে রয়েছে সেগুলো হচ্ছে G K, general knowledge, current affairs, general mental ability, arithmetic and English এবং অবজেক্টিভ টাইপ থেকে তিরিশ এবং ডেসক্রিপটিভ টাইপ থেকে হচ্ছে দশ, টোটাল মার্কস হচ্ছে চল্লিশ এবং কম্পিউটার টেস্ট থেকে হচ্ছে পঞ্চাশ এবং ভাইভা থেকে হচ্ছে দশ, টোটাল তোমাদের এখানে একশো নম্বরে কিন্তু পরীক্ষা হবে এই পোস্টের জন্য। বন্ধুরা, এই হলো তোমাদের নোটিশ সম্পর্কে একটা তথ্য, মোটামুটি তথ্য। এবং তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Birbhum থেকে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে। বীরভূম সরি রূপশ্রী প্রকল্প বীরভূম থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে এবং এখানে ডিটেলসে দেওয়া আছে রিক্রুটমেন্ট নোটিশ আন্ডার রূপশ্রী প্রকল্প দু হাজার বীরভূম দু হাজার চব্বিশ, কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং এখানে দেওয়া আছে যে এবং এখানে আরও ডিটেলসে দেওয়া আছে online applications are hereby invited, অর্থাৎ অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনপত্র চাওয়া হচ্ছে। এবং যেহেতু since the post are district specific, applicants must be permanent resident of the Birbhum district, অর্থাৎ ক্যান্ডিডেটকে অবশ্যই কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টের পার্মানেন্ট রেসিডেন্ট কিন্তু হতে হবে। এবং এখানে আবেদন করার ওয়েবসাইটও দেওয়া আছে যে W W W dot Birbhum dot N I C dot in অথবা W W W dot Birbhum dot gov dot in. এই হলো আবেদন আবেদনপত্র জমা দেওয়ার বা অ্যাপ্লিকেশন করার অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো তোমাদের এই হলো মোটামুটি একটা বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে চাও, আবেদন করতে ইচ্ছুক, তারা অবশ্যই পুরো পিডিএফ বা পুরো নোটিশ ভালোভাবে নিজের দায়িত্বে পড়ার পর, ভালোভাবে নিজের দায়িত্বে বোঝার পর কিন্তু তারপর কিন্তু নিজের দায়িত্বে সম্পূর্ণ আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগিয়ে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.